আগের হাজবেন্ডকে ভুলে গেছেন, আপনারা তো মনে রাখছেন, আপনারা মনে রাখলেই খুশি।
তৃতীয় স্বামী সিদ্দিকের টানে লন্ডনে উড়াল দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। লন্ডনের চিপাচাপা অলিতে গলিতে সিদ্দিককে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে দুজনের রোমান্টিক ভিডিও। তৃতীয় বিয়ে করে রুবাইয়াত ফাতিমা তনি যে আলোচনার জন্ম দিয়েছেন তা এখনও অব্যাহত রয়েছে। তনি তার নতুন স্বামী সিদ্দিককে চোখেই হারান। ব্যবসার কাজে লন্ডন থেকে দেশে ফিরেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। দেশে থাকা এই দিনগুলো যেন বড়ই কষ্টে কেটেছে তনি সিদ্দিকের দুজনেরই। তনিকে লন্ডন থেকে দেশে ফিরতে দিতে চাননি সিদ্দিক, বলেছেন লন্ডন থেকে ব্যবসা পরিচালনা করতে। দেশে থাকতে তনিকে ঘন্টায় ঘন্টায় ভিডিও কল করতেন সিদ্দিক। এবার সিদ্দিকের ভালোবাসার টানে আবারও লন্ডনে উড়াল দিয়ে চলে গেছেন রুবাইয়াত ফাতিমা তনি। আর স্বামীর সঙ্গে রোমান্টিক বেশ কিছু ভিডিও প্রকাশ করেছেন তনি, যা ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। তনির সোশ্যাল মিডিয়ায় শুধু এখন ভালোবাসার ছড়াছড়ি। মুহূর্তের ব্যবধানে তনির সব ভালোবাসা জুড়েই এখন সিদ্দিক। সাদাতের কথা এখন আর তার মনেই পড়ে না। কেউ সাদাতকে নিয়ে প্রশ্ন করলে উল্টো তেলে বেগুনে জ্বলে ওঠেন তনি। সিদ্দিকের ব্যাপারে তনি বলেন, জীবনে প্রথম ভালোবাসার অনুভূতি হয়েছে সিদ্দিকের কারণে। সে আমার জীবনের প্রথম ভালোবাসা। জানা যায় ছয় বছর ধরেই তনির সাথে সিদ্দিকের পরিচয়। দুই বছর ধরে তার প্রেমের সম্পর্কে আছেন। সাদাত জীবিত থাকতে এই সম্পর্ক গড়ে তুলেছেন দুজনেই। তনি তার ছেলে মেয়ে দুজনকে লন্ডনে পাঠিয়ে দিচ্ছেন। নতুন বছরের শুরুতেই তাদের ভর্তি করবেন সেখানে। ব্যবসা আরেকটু গুছিয়ে নিয়ে তনিও স্থায়ীভাবে লন্ডনে চলে আসবেন।